বুকের দুধ শিশুর পাচনতন্ত্রের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। পাচন প্রক্রিয়ার সাহায্যকারী ব্যাকটেরিয়া বুকের দুধের মাধ্যমে মায়ের অন্ত্র থেকে শিশুর দেহে প্রবেশ করে। এছাড়া রোগ প্রতিরোধের ক্ষেত্রেও ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নতুন এক গবেষণায় এ তথ্য পাওয়া গেছে। সুইজারল্যান্ডের Zurich Institute for Food Nutrition and Health বিভাগের প্রফেসর ক্রিস্টোফার ল্যাক্রোয়েক্স এ গবেষণা দলের নেতৃত্ব দিচ্ছেন। এনভায়রনমেন্টাল মাইক্রোবায়োলজি জার্নালে এই গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়েছে।
NRBC bank, সুখবর প্রতিদিন।